আমি কোনো আমি কোনো বুদ্ধিজীবী না, আমি কোনো বুদ্ধিজীবীও না।
মানে একটু একটু
হ্যাঁ, ফলে বড় পার্সোনাল,
না,
আচ্ছা ঠিক আছে,
এই যে পার্সোনালি ওইভাবে এটা করে না।
বুদ্ধিজীবী সবাই, বুদ্ধিজীবী সবাই যে আসলে দুই পায়ে হাঁটে
হ্যাঁ,
না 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 মানে বস
বসে
না, আমি কোনো বুদ্ধিজীবী
আমি একটু
ওইটাই বুদ্ধিজীবী।
না।
বলে নি।
না, তবে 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 তবে
বুদ্ধিজীবী একটা গালি
আচ্ছা ঠিক আছে সরি, হ্যাঁ
না, তবে আমি বলি আমি বলি আমি বলি মেঘমল্লার বসু যে জায়গা থেকে
এবং আমি এটা নিতে রাজি না, আমি কোনো বুদ্ধিজীবী না।
আচ্ছা আপনি একজন চিন্তক, মানে
বলতে চাইছেন,
এবং আমার পার্সোনাল মূল্যায়ন,
আমি আমি
হ্যাঁ
পার্সোনাল মূল্যায়ন শোনার দরকার নেই কারোর কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, মেঘমল্লার আপনি
না না আমি
আমরা আমরা
মেঘমল্লার
পার্সোনাল মূল্যায়ন করি নাই, আমি পার্সোনাল মূল্যায়ন করি নাই।
কনটেক্সটে থাকি।
আপনি তো মাঝখান দিয়ে কথা বলা শুরু করলেন, আমি তো আপনার কথা মাঝখান দিয়ে কথা বলি নাই। মানে কথাটা খুব সিম্পল, কথাটা হচ্ছে যে আপনি যখন
জি,
হুম, বলেন বলেন।
ফরহাদ মজহারের ক্রিটিক করেন, যখন আপনি হচ্ছে সলিমুল্লাহ খানের ক্রিটিক করেন, তাহলে আমি আপনার ক্ষেত্রে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছি সেই ল্যাঙ্গুয়েজের থেকে আরো অনেক বেশি অ্যারোগেন্ট ল্যাঙ্গুয়েজ ইউজ করেন। সো এখানে ডাবল স্ট্যান্ডার্ড গুলো করার দরকার নাই ভাই। আমি আপনাকে সম্মান করি, আমি আপনাকে সম্মান করে কথাবার্তা গুলো বলতেছি।
হুম
মানে আপনার অসুবিধাটা অসুবিধাটা
এটা কেমন কথা? রাজাকারের ছবি দেখে আহত হব না, মানে আপনি আহত হন না, মানে আপনার কাছে কি?
আমি রাজাকারের ছবি দেখে আহত হই না, না আমার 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 আহত লাগে না, কারণ আমি তো আর ওদেরকে, আমি তো আমি তো বাংলাদেশটা সব মানুষের বাংলাদেশ জানতে মনে করি আর কি।
আচ্ছা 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 মানে আওয়ামী লীগ আমলে এই কথাগুলি বলতেন, তাহলে আমার বলতে কোনো আপত্তি, আমাকে জাস্ট দুইটা মিনিট টাইম দেন জাস্ট।
ওকে, মেঘমল্লার মেঘমল্লার আপনার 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 কথা আপনার জি এক এক মিনিট এক মিনিট নেন, এক মিনিট নেন।
আচ্ছা, সেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার হচ্ছে এই মুহূর্তে আল্লামা পিনাকি ভট্টাচার্য এবং দ্বিতীয় হচ্ছে ইলিয়াস হোসেন।
না, আপনি তার নামটা আপনি তার নামটা ঠিক করে বলেন, মানে আপনি তো তার নামের সাথে মানে উনি তো একটা নাম, নামটা ঠিক করে বলেন, সেজন্য আমি বলতেছি।
তারা দুইজনের কেউই আমি ঠিক আছে আপনি তো জানেনই, আমি তো মানে এটা আরেকবার করার তো দরকার নাই।
জি আচ্ছা ঠিক আছে, জানলাম, কিন্তু নামের নামটা মানে মানে ইয়া বলা দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন। আচ্ছা ঠিক আছে, ওকে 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 পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন।
হ্যাঁ জি জি
আচ্ছা ফাইন। বাংলাদেশে গত এগারো মাসে ঠিক কি কি হয়েছে? আপনি যখন বলতেছেন যে বাংলাদেশের প্রধান কালচারাল প্যারাডাইম হচ্ছে আপনার এই মানে লেফট লিবারেল আইডিওলজিক্যাল জায়গা, গত এগারো মাসে কতগুলা জায়গায় লালনের গান বন্ধ করা হয়েছে? গত এগারো মাসে কতগুলি জায়গায় মাজার ভাঙা হয়েছে? গত এগারো মাসে কতগুলি জায়গায় মব জাস্টিস তৈরি করে নানান রকম অবস্থান তৈরি করে মানুষের পোশাক নিয়ে মানুষকে পুলিশ করা হয়েছে? ধরলাম শেখ মুজিব অনেক বড় ফ্যাসিজমের আইকন, সেই জন্য শেখ মুজিবের ভাস্কর্য ভাঙতে হয়েছে। কিন্তু কোন অ্যান্টি ফ্যাসিজমের প্রয়োজনে, কোন ক্যালকেশিয়ান কি বলবো হেজিমনির বিরোধিতা করার প্রয়োজনে সিধু কানুর ভাস্কর্যগুলো ভাঙতে হয়েছে আপনি বলতে পারেন?
হুম
ইনটলারেন্সের কথা এই দুই হাজার পঁচিশের মানে আগস্টের দ্বারায় বামপন্থীদের বা লিবারালদেরকে বলা, এটা একটা কি বলবো, আমি মনে করি এটা একটা বুদ্ধিবৃত্তিক প্রতারণা, আর কিছু না।
ওকে, আপনার আপনার কাছে আবার আসবো, আপনার এক মিনিটের পরে মেঘমল্লার আপনি বলেছেন। আমি রেজাউল করিম রনি আপনার কাছে একটু বুঝতে চাই যে যেমন ধরেন একটা ইনটলারেন্সের কথা আমরা বলতেছি, একটা we are দের কথা একটা বলতেছি, আমরা বামপন্থীদের তাদের রাজনৈতিক যেটা হচ্ছে কোয়েস্ট সেইটা নিয়ে তারা যে যারা তাদেরকে আদার মনে করতেছে বা যাদেরকে তারা আদার করতেছে বলে আমরা মনে করতেছি, ওই ওদের কাছে তো পৌঁছাইতেই পারতেছে না, তাদের কাছে কি তাদের একটা সংযোগ হওয়ার কোনো সম্ভাবনা হওয়া সম্ভব?
হুম
যে এই সংযোগটা হইলে পরে, যে ওইটা আপনি যদি একটু বলেন।
সব জি জি I got your point Khaled ভাই।
G জি
মানে সংযোগ হওয়া যে সম্ভব না এই শোতে এই অ্যারোগেন্স দেখে বুঝতেছেন না?
হুম
আপনি ল্যাঙ্গুয়েজ দেখছেন, একটা লোকের অ্যাটিটিউড দেখছেন, কথাবার্তা বলার ধরন দেখছেন, বেয়াদবির মাত্রা দেখছেন।
চটকদার কথা বলতেছি আমরা, ইতিহাসের বুঝ নাই, সব বুঝ তাদের। এই যে নিজের এই যে সুপ্রিমেসি, সুপ্রিমেসি থেকে তো ফ্যাসিজম আসে। এবং বাংলাদেশের বামপন্থীরা লিবারেল, এটা বলছে কে? এসেনশিয়ালি ফ্যাসিস্ট তারা। বাংলাদেশে, বাংলাদেশে কোনো লিবারেল বাম নাই, যেগুলো যেগুলো আছে এগুলো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে।
না, কিন্তু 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 রনি, আপনি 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 যে অ্যাটিটিউডটার কথা যে আপনি যে অ্যাটিটিউডটার কথা বললেন সেই অ্যাটিটিউডটা কিন্তু আমি আরো অনেকের মধ্যে দেখি আর কি, মানে আপনি জানেন আমি কাদের কথা বলতেছি, কিন্তু সেইটার পরিণতি বাম না আর কি, সেটার উৎপত্তি বাম না, সেটার উৎপত্তি অন্য জিনিস।
আমি শেষ করি, শেষ করি, হ্যাঁ, কিন্তু আপনি হ্যাঁ যাদের মধ্যে দেখেন, কিন্তু দেখেন না রাইট। এখন দেখেন বাংলাদেশে এখানে বা এখানে যখন ফ্যাসিবাদের প্রশ্নটা প্রধান হলো, তখন কিন্তু এখানে যারা রিয়েলি জনমানুষের রাজনীতি মিন করে বাম ব্লকের, তারা কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শরিক হলেন, যুগপৎ আন্দোলনে যুক্ত হলেন।
হুম
হ্যাঁ, এর বাইরে যারা রয়ে গেল বিপুল অংশ, যারা নিজেদেরকে সহি বা মূলধারার বাম মনে করে, তারা কিন্তু এসেনশিয়ালি ফ্যাসিবাদকে শক্তি যোগাইছে।
হুম
আরেকটা হলো যে দেখেন, এখানে আমি দুইটা জায়গায় একটু আলাপ করি। সেটা হলো আওয়ামী লীগের এই বারো তেরো সালে কি করছে না করছে, এবং তার সাথে পরে বামরা যুক্ত হয়ে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট করে তুলছে, এই ধরনের স্টুপিড আইডিয়ার কথা আমি তো বলি নাই একবারও। বাকশাল মনে নাই আপনাদের?
হুম
বাকশাল কেন, বাকশালের মধ্য দিয়ে কি করা হয়েছিল? বাকশালের মধ্য দিয়ে এখানে বামপন্থীরা মনে করছিল যে সমাজতন্ত্র কায়েম করে ফেলবে মুজিব, শেখ মুজিবুর রহমান, ফলে একটা সুবর্ণ সুযোগ বাকশালে ঝাঁপায় পড়ে সবচেয়ে সমর্থন যোগাইছে কারা? বামপন্থীরা। এবং বাকশালের কি কি পরিণতি হয়েছে এটা আমরা সবাই জানি। তারপরে একটা অংশ, বামপন্থীদের একটা অংশ যুগপৎ আন্দোলনে শরিক হওয়ার বাইরে যে অংশটা রয়ে গেল, তার এসেনশিয়ালি আওয়ামী ফ্যাসিবাদকে শক্তিশালী করছে এবং শক্তি যোগাইছে নানাভাবে। এটা গেল একটা জায়গা। দুই নাম্বার হইল ছিয়ানব্বই সালে এই যে দেখেন, এই যে ইয়া মেঘ যেটা বললো, তার শিশু মন, তার কচি মনে এই আশঙ্কা জায়গা উঠছিল যে আওয়ামী লীগ মনে হয় আবারও জামাতের সাথে আতাত করতেছে। তার মানে ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ জামাত যুগপৎ ভাবে আন্দোলন করলো, তখন তো আওয়ামী লীগের এক কোলে বামপন্থীরা ছিল, আরেক কোলে জামাত ছিল, সব নিয়েই তো আগাইছে আওয়ামী লীগ। ফলে আওয়ামী লীগের সাথে বাম জামাত এই যে, এবং জামাতের ব্যাপারে তাদের যে,
না না রনি, রনি আমি প্রশ্নটা আমি প্রশ্নটা আপনার আপনার উত্তরটা আমি বুঝতে পারছি না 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 আপনি শেষ করেন শেষ করেন শেষ করেন শেষ করেন আমাদের দর্শকদের সুবিধার্থে আমি জিনিসটা বল
আমি শেষ করি, ফলে ফলে তারা তারা যে তারা যে ইসলাম, তারা যে জামাত বিযুক্ত একটা আওয়ামী লীগ সবসময় কল্পনা করছে, করার মধ্য দিয়ে আওয়ামী লীগ কি করছে, আওয়ামী লীগ তাহলে দেখছে ওকে, তাহলে তার ফ্যাসিজমকে কায়েম করার জন্য জামাত ক্লিনজিং এর রাজনীতি সে চালাইলো, এবং জামাত যত বড় না তার চেয়ে বড় করে তুললো।
হুম ওকে রনি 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 এই জায়গা আমার প্রশ্নটা এই জায়গাতে আপনি বুঝতে পারবেন।
দেখেন বাংলাদেশে ক্লিনজিং এর রাজনীতি আজকে আমাদের কোথায় নিয়ে গেছে।
রনি আমার কথা শুনেন, আপনি এইটা বুঝতে পারবেন আমার প্রশ্নটা। প্রথম কথা হলো আমরা কিন্তু একদিক দিয়ে বলতেছি যে আসলে এবং জানতেছিও বামপন্থীরা কিন্তু যদি আপনি ভোটের বা পপুলারিটির জায়গা থেকে বলেন এতই এতই মানে মানে অল্প যে তাদের নিয়ে আসলে কথা বলার কিছু নাই, কিন্তু ইডিওলজির প্রশ্নে আমরা বেশিরভাগ সময় যেই কাজ আমাদের পছন্দ হয় না সেই কাজে আমরা আসলে বামপন্থীদের দায়ী করে থাকি।
হুম
একই ঘটনা কিন্তু জামায়াতের ক্ষেত্রেও, জামায়াতের শক্তিটাকে আমরা ফুলায় ফাঁপায় দেখাই, যখনই আমাদের কাউকে আক্রমণ করতে হয় তখন জামাত। এইটা কারণটা কি আসলে, এটাতে এটাতে এইটা এইটা কেন মনে হয় আমরা দুইটা জায়গায় দুই রকম কথা কেন বলি,
এটা কারণটা হলো দুইটা একই পলিটিক্স করে, এটা দুইটা একই পলিটিক্স করে না, দুই রকম না।
মানে জামাত এবং বামপন্থী?
আপনার এইখানে এখানে বামপন্থীরা এবং জামাত একই রাজনীতি করে, দুইটাই হলো ইডিওলজিক্যাল ফোর্স এবং idealism, ideology and total politics, এবং এটা দ্রুত ফ্যাসিবাদের দিকে যায়, দ্রুত ফ্যাসিবাদের দিকে যায়।
হুম হুম
এই জন্য গণতন্ত্র, গণতন্ত্রকে যদি আপনি, যখন বামপন্থীরা, আমি যে একটু আগে বললাম বামপন্থীরা কখনো লিবারেল না, হ্যাঁ, কেন না বামপন্থীরা গণতন্ত্রকে একটা ইডিওলজি মনে করে, কারণ ও তো যায় রাষ্ট্র ভাঙিয়া ফেলবে, ও তো রাষ্ট্র কনসেপ্টে বিশ্বাস করে না।
হুম হুম
হলো ও যেরকম একটা প্রতারণা করে এদিক থেকে। দুই নাম্বার হলো জামাত, জামাত কি বলছে যে এটা কোনো রাজনৈতিক দল না, এটা একটা ইসলামী আন্দোলন। তো ইসলামী আন্দোলন কি আলটিমেটলি সে কি করবে, সে খেলাফা কায়েম করবে, রাষ্ট্রের মধ্যে আটকায় থাকার তার সুযোগ নাই।
হুম
কিন্তু যেহেতু এখানে একটা ধরেন মডার্ন ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে দিয়ে তাকে আগাইতে হবে, সেজন্য সেই কনসেপ্ট। এই জন্য লেনিনিজমের যে প্রবলেম, যেটা বামপন্থীর প্রবলেম, সেই প্রবলেম একই প্রবলেম মওদুদীবাদের মধ্যে রয়ে গেছে। তো এই ক্রিটিক দেওবন্দি আলেমরা বহুবার করছে, বহু জায়গা থেকে করছে।
ওকে, ঠিক আছে।
ফলে দুই দিকের যে অ্যারোগেন্স, অ্যারোগেন্সের মধ্যে একটা কমন মিল আছে, কমন মিল আপনি দেখতে পারবেন।
আমার মনে হয় যে অ্যারোগেন্সের প্রশ্ন, আমার মনে হয় যে অ্যারোগেন্সের জায়গাটাতে আমরা একটু থাকি। জনাব মেঘমল্লার বসু, আপনার আমি আপনাকে বলি, আপনি নিজেই সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কথা বলছেন, কিন্তু আপনি একটা খেয়াল করেন যে কেন বামপন্থীদের মধ্যে একজন বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয় নাই? কেন বামপন্থীদের কথা আপনারা দেখেন, আপনারা সব ভালো কথা বলতেছেন, সব মানুষের কল্যাণে কথা বলতেছেন, তবুও মানুষের কল্যাণে আপনাদের কথা কেউ শুনছে না কেন? সেইটার কারণ কি? আপনারা রাজনীতিবিদদের কাছে যখন আমরা এই প্রশ্ন করি তখন তারা বলে যে আমরা টাকা পয়সা এবং অন্যান্য অনেক কিছুর কাছে হেরে যাই। আমরা যখন সোশ্যাল ইনফ্লুয়েন্সারের কথা বলি তখন তার টাকা পয়সা ভোট এগুলির ব্যাপার থাকে না, ক্ষমতার ব্যাপার থাকে না। আমরা কি আসলে বামপন্থীদের মধ্যে এমন একজন ইনফ্লুয়েন্সার দেখি যার ভিউ লক্ষ কোটি, যার সোশ্যাল ইনফ্লুয়েন্স এরকম সাংঘাতিক, যাকে আপনি কতক্ষণ আগে কিছু ইনফ্লুয়েন্সারের কথা বলে আপনি বলতে চেয়েছিলেন যে তার হলো দেশ চালানোর মতো, আপনাদের এটা হয় না কেন? এখন প্রশ্ন হচ্ছে, রনি আপনাদের বলছে যে এটা হয় না কারণ হচ্ছে আপনার অ্যারোগেন্স, আপনি এটার সাথে বা আপনার লিবারেল না, ওই জায়গা থেকে যদি আপনি কথাটা ধরেন।
হুম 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 হুম
রনিও
আমি রনি ভাইকে চিনি হচ্ছে আমি রনি ভাইকে চিনি হচ্ছে উনি আর একটা বক্তব্য শুনছিলাম, আমি খুব ভালো লাগছিল আমার, ফরহাদ মজহার, তারপর হচ্ছে আমাদের সলিমুল্লাহ খান, ওনাদের নিয়ে।
হুম হুম হুম
তো আমার থেকে রনি ভাই যত বড় বুদ্ধিজীবী, সম্ভবত রনি ভাইয়ের থেকে মানে ওই লোকগুলো আবার তত বড় সাইজের বুদ্ধিজীবী।
হুম
আমার কাছে মনে হয় একটু বড় বুদ্ধিজীবীদের সাথে একটু মানে একটু একটু
আমি কোনো আমি কোনো বুদ্ধিজীবী না, আমি কোনো বুদ্ধিজীবীও না, হ্যাঁ, ফলে বড় পার্সোনাল,
না,
আচ্ছা ঠিক আছে,
এই যে পার্সোনালি ওইভাবে এটা করেন, হ্যাঁ
বুদ্ধিজীবী সবাই, বুদ্ধিজীবী সবাই যে আসলে দুই পায়ে হাঁটে
না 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 মানে
না, আমি কোনো
বসে ওই হিসাবে বুদ্ধিজীবী
বস আমি একটু বলে নি।
বুদ্ধিজীবী না, বুদ্ধিজীবী
না। তবে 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 তবে
আচ্ছা ঠিক আছে সরি,
একটা গালি
না, তবে আমি বলি আমি
হ্যাঁ
এবং আমি এটা নিতে রাজি না, আমি কোনো বুদ্ধিজীবী না।
বলি আমি বলি মেঘমল্লার বসু যে জায়গা থেকে বলতে চাইছিলেন,
আচ্ছা আপনি একজন চিন্তক, মানে আমি আমি
এবং আমার পার্সোনাল মূল্যায়ন, পার্সোনাল মূল্যায়ন শোনার দরকার নেই কারোর কাছ থেকে, আমরা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মেঘমল্লার আপনি
না না আমি
কনসেপ্ট, আমরা
মেঘমল্লার
পার্সোনাল মূল্যায়ন করি নাই, আমি পার্সোনাল মূল্যায়ন করি নাই।
কনটেক্সটে থাকি।
আপনি তো মাঝখান দিয়ে কথা বলা শুরু করলেন, আমি তো আপনার কথা মাঝখান দিয়ে কথা বলি নাই। মানে কথাটা খুব সিম্পল, কথাটা হচ্ছে যে আপনি যখন
জি
হুম, বলেন বলেন।
ফরহাদ মজহারের ক্রিটিক করেন, যখন আপনি হচ্ছে সলিমুল্লাহ খানের ক্রিটিক করেন, তাহলে আমি আপনার ক্ষেত্রে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছি সেই ল্যাঙ্গুয়েজের থেকে আরো অনেক বেশি অ্যারোগেন্ট ল্যাঙ্গুয়েজ ইউজ করেন। সো এখানে ডাবল স্ট্যান্ডার্ড গুলো করার দরকার নাই ভাই। আমি আপনাকে সম্মান করি, আমি আপনাকে সম্মান করে কথাবার্তাগুলো বলতেছি।
হুম
অনেক ক্ষেত্রে যেহেতু মতের প্রচন্ড ডিফারেন্স আছে, আপনার কাছে যদি ডিসরেসপেক্টফুল লাগে আমি হাম্বলি সরি বলে নিতেছি।
হুম হুম
আচ্ছা, আলোচনাটা হইতেছে খুব সিম্পল করে বলতে চাইলে যে এখানে আপনার একটা অ্যাসিমেট্রি আছে।
হুম
ধরেন বামপন্থী প্রচুর লোকজন পরবর্তীতে নানান রকম অন্য পলিটিক্সে যায়, শাইন করছে, তারা বড় বড় ইনফ্লুয়েন্সার হয়েছে, নানান কিছু হয়েছে।
সেইটা মূল পয়েন্টটা না। এখানে মূল পয়েন্টটা হচ্ছে যে ধরেন আপনি এখানে বলতেছেন যে বামপন্থীদের কোনো রাজনীতি দাঁড়ায় না কেন, রাজনীতি বামপন্থীদের অবস্থা এত খারাপ কেন? আপনি দেখবেন যে এখানে একটা বড় অংশ বামপন্থীরা নব্বই পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের যে পলিটিক্স, সেই পলিটিক্সের সাথে অ্যালাইন করছে, এবং সেই পলিটিক্সের সাথে অ্যালাইনমেন্টের একটা বড় ক্ষতি হয়েছে যে নব্বই এর পরে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে এরা বেসিক্যালি পনেরো বিশ বছর একটা শূন্যতার জায়গায় ছিল, এবং এখন পর্যন্ত বাংলাদেশের বামপন্থীদের চিন্তা ভাবনা অনেক ক্ষেত্রেই নানান রকম পুরাতন পন্থা এবং নানান কিছু দ্বারা প্রভাবিত। সেটা নিয়ে আমরা ইন্টারনালি অনেক ক্রিটিক করি, সেটা নিয়ে আমরা কাজ করব, এবং আমরা আশা করি যে সামনের দিনে হয়তো প্রচুর নতুন ছেলে পেলেও তো বাইরে হলো চব্বিশের অভ্যুত্থানের মধ্যে দিয়ে হয়তো নতুন কোনো রাজনৈতিক সম্ভাবনা তৈরি হবে। কিন্তু টলারেন্সের কোয়েশ্চেনটাতে আমি একটু থাকতে চাই, কারণ আমি আসলে মানে আমি আমি সর্বোচ্চ টলারেন্স দেখাইতে আগ্রহী, কিন্তু আমি বুঝতে চাই যে ধরেন সাথী রাসুল ইনসিডেন্ট নিয়ে এই টলারেন্স কি আসলে আপনি ধরেন আমাদের সোকল্ড মধ্যপন্থীরা দেখাইতে পারবে কিনা, বা এই একই ধরনের আপনি যখন আজকে মানে কাদিয়ানের ইস্যু উঠতেছে, আজকে যখন আপনার ভাস্কর্যের ইস্যু উঠতেছে, আজকে যখন আপনার বগুড়াতে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য জামাতের নেতারা হামলা করতেছে দেখতে পাইতেছি, তখন আসলে টলারেন্সের কোয়েশ্চেনটা বারবার করে লিবারেলদের দিকে ছুড়ে দেওয়া বা টলারেন্স লিবারেলদের কারণে নেই, এই কথাটা বলাটা বোধহয় এই মুহূর্তের দ্বারাই খুব মানে কি বলবো ঠিক হচ্ছে না। মানে যারা আপনারা অনেকেই আছেন যারা এখানে ফাংশনাল স্টেট চান, যারা চান কোনো একটা মানে প্রবল পলিটিক্সের দিকে জিনিসটা না যাক। দেখেন আমরা তো পাঁচই আগস্টের পর এগুলা শুরু করি না, আমরা তো পাঁচই আগস্টের পর জামাতের রাজনীতি, যুদ্ধাপরাধ, অমুক তমুক এগুলা নিয়ে তো এগুলা তো আপনি একটু দেখেন না ঘাইটে, এটা তো বামপন্থীরা শুরু করে নাই। কিন্তু আপনি যদি আপনার রাজনীতিটা করেন এবং প্রবল ভাবে করেন, তখন আমার শক্তি সামর্থ্য কম থাকতে পারে, কিন্তু এটা তোমার একটা রাজনৈতিক লায়াবিলিটি। আমার যতদিন আমি বেঁচে থাকবো মুক্তিযুদ্ধ কোয়েশ্চেন উঠলে আমার কথা বলতে হবে। আপনারাও জানেন আওয়ামী লীগ বিএনপি যখন মুক্তিযুদ্ধের কথা বলে তখন সে বিশ্বাস করে বলে না, সে ভোটের জন্য বলে। আমার জন্য এটা একটা আইডিওলজিক্যাল পয়েন্ট। সো সেখানে যখন যাবে আমি তো আমার মতো করে রিয়াক্ট করবোই, কিন্তু সেই জায়গা থেকে আসলে টলারেন্সের কোয়েশ্চেন আপনি একটু
না না আপনি না না আপনার রিয়াকশনের ক্ষেত্রে আপনার রিয়াকশনের ক্ষেত্রে জি আপনার রিয়াকশনের ক্ষেত্রে আমি শুধু আপনাকে এই প্রশ্নটাই করতে চাই যে আপনি যখন রিয়াকশন করেন বা রিয়াকশন দেখান তখন যে আপনার সুরে কথা না বলে তাকেই আপনি শত্রু ভাবেন কিনা, মানে সুরটা আলাদা হলেই শত্রু ভাবেন কিনা, সাবস্টেন্সের জন্য, সাবস্টেন্সের জন্য
না না আমি তো ইসলামিক শাসনতন্ত্র কি না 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 মানে মানে অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না। মানে আমি এখানে ইসলামী শাসনতন্ত্রের যেই যারা রাজনীতি করছে ক্যাম্পাসে তাদের সাথে আমার যথেষ্ট পরিমাণে সুসম্পর্ক আছে। ইসলামী শাসনতন্ত্র ক্যাম্পাসে রাজনীতি করে, ইসলামপন্থী আরো অনেক রাজনৈতিক দল রাজনীতি করে। রাজনীতি ইসলামপন্থী থাকবে, বামপন্থী থাকবে, মধ্যপন্থী থাকবে, সবাই থাকবে, সেটা কোনো সমস্যা না। কিন্তু বাংলাদেশ একটা মুক্তিযুদ্ধের কোয়েশ্চেনে একটা অন্ততপক্ষে একটা বেসিক কনসেনসাস দরকার, এবং সেটা এরকম ভন্ড কনসেনসাস না যে আমি মুখে বলবো আমি মুক্তিযুদ্ধ মানে নিচ্ছি, আমি সুযোগ পাইলেই মুক্তিযুদ্ধ বিরোধী পজিশনটায় আবার ফিরে যাবো।
না। আমার মনে হয়
এইটা হচ্ছে কথা। আর বাকি বাকি
জি শেষ করেন, শেষ করেন মেমোলার।
বাকি আপনি বলেন না, আমার তো আওয়ামী লীগের বয়ানের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এক হাজারটা কথা বলতে কোনো আপত্তি নাই। মানে আমি সিরাজ শিকদারের অবস্থান কি ছিল, কর্নেল তাহেরের অবস্থান কি ছিল, এখানকার তরিকতি মুসলমানদের অবস্থান কি ছিল, ইসলামকে মুক্তিযুদ্ধের সামনে কেমনে প্লেস করা হয়েছে, সেই যাবতীয় ক্রিটিক্যাল আলোচনা নিতে আমি একশো একশো আগ্রহী।
ওকে, আপনি আপনি বসু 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 একটু দাঁড়ান। আমি রনি আপনার কাছে জানতে চাই যে যেমন ধরেন আওয়ামী বয়ানে মুক্তিযুদ্ধ এবং আওয়ামী বয়ান ছাড়া মুক্তিযুদ্ধ, এরকম কোনো কিছু আসলে এক্সিস্ট করে কিনা? মানে মুক্তিযুদ্ধের বয়ানটা কি আওয়ামী বয়ানেই গিয়ে ঠেকে আমাদের শেষ পর্যন্ত? আমরা কি আওয়ামী বয়ানের বাইরে, মানে আমি আওয়ামী লীগ করি না কিন্তু আমি মুক্তিযুদ্ধের জায়গা থেকে আমার কিছু ইডিওলজি আছে, এটা কি আমি বলতে পারবো?
শোনেন, যে কোনো জনগোষ্ঠীর মধ্যে একটা হিস্ট্রিসিটি থাকে, সেই হিস্ট্রিসিটিটা আওয়ামী লীগ নষ্ট করছে, ফলে আমাদের জাতীয় ইতিহাস লাগবে।
হুম হুম
চব্বিশের পর এই কথাটা আমি বারবার বলছি, হ্যাঁ।
হুম
কিন্তু মুশকিলটা হলো আমরা যখন ইডিওলজি মানে ইডিওলজির বেসিসে মানুষকে মূল্যায়ন করি, তখন আপনার ইডিওলজির বাইরের জিনিস যোগ্য করে তোলেন, এটা হলো সবচেয়ে ডেঞ্জারাস দিক। আপনি যেটা যে ইডিওলজির সাপেক্ষে করেন, এই জন্য আমরা ভ্যালু বেস রাষ্ট্র থাকবে, নাগরিক ভিত্তিক রাষ্ট্রে সবচেয়ে ফ্রিডম ইন্ডিভিজুয়াল। আমি কেন বামপন্থীদের লিবারেল বলি না, কেন বলি না? কারণ তারা ডেমোক্রেসিকে একটা ইডিওলজি মনে করে। ডেমোক্রেসিকে যখন আপনি ইডিওলজি মনে করবেন, it become fascism. Hasina কোনোদিনও বলে নাই যে সে ফ্যাসিস্ট। আর একটা হলো এখানে যে উদাহরণটা দিল, দেখেন আমি একটা কনটেক্সটে ফরহাদ ভাই, সলিম ভাই আমার শিক্ষক দুইজন, তাদেরকে আলোচনা করছি এবং তাদের নাম কোথাও বিকৃত করি নাই, তাদেরকে কোনোভাবে গালিগালাজ করি নাই এবং কোনো অ্যারোগেন্সি ছিল না। সেটা আমি খুব ফানি ওয়েতে তাদের সাথে আমার তাদের আইডিয়া ধরে আমি আলাপ করেছি এবং তারা মুখোমুখি আমার সামনে ছিল না সেই আলোচনায়, তারা প্রয়োজনে এর চেয়ে ব্রুটালি আমাকে রেসপন্স করতে পারবে। আমি এখানে প্রায় মুখোমুখি একই শোতে আলোচনা করতেছি, ফলে সে যে সমস্ত শব্দ চয়ন করতেছে স্ব আলোচক হিসেবে, সে আমার অনেক জুনিয়র, সেটাও আমি বলতেছি না, সে ধরেন জাতির পিতা লেভেলের সিনিয়র, অসুবিধা নাই, হ্যাঁ, কিন্তু তার যে অ্যারোগেন্ট সেটা পাবলিক দেখতেছে এবং সে একটা অন্য প্রায় এক দেড় বছর এক বছর আগের সে আরেকটা উদাহরণটাই না আনলো, সেহেতু যেহেতু আমি ধরেন ওইখানে অ্যারোগেন্সি শো করছি, এই জন্য এখন আমার সাথে অ্যারোগেন্সি শো করা জায়েজ আছে, তাই না? ফলে এই যে ধরেন এই যে স্টুপিডিটি গুলো, হ্যাঁ এখন আমি বলবো, হ্যাঁ এই যে stupidity গুলো, এগুলো চর্চা করার সুযোগ আপনি বামপন্থীদের দিবেন, তারপরে তারা নাচবে, হ্যাঁ গণতন্ত্র গণতন্ত্র বলবে, আর দেশে খুব গণতন্ত্র হবে।
আচ্ছা ঠিক আছে, আমি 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 মানে Roni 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 hang on a second Roni. জি
শোনেন, বাংলাদেশে বামপন্থীদের এই যে এই যে সফিস্টিকেসি, নিজেকে সুপ্রিমেসি মনে করা এবং টলারেন্সের সবচেয়ে বড় ক্ষতি শুধু না, তারা ডায়লগের কালচারই রাখে না কোথাও।
হুম হুম
এখানে যে আপনি ডায়লগ করবেন, সে প্রথমে আপনাকে বিশ্বাস করবে। আপনি একাত্তরের ব্যাপারে, আপনার পয়েন্টে আসতেছি, আপনি একাত্তরের ধরেন চোখ একাত্তরের পরে জন্ম, আমি একাত্তরের ব্যাপারে কোনো ইমোশন নাই, আমার কোনো ইমোশন নাই, আমি বাঙালি জাতীয়তাবাদ, রবীন্দ্রনাথ, অসাম্প্রদায়িকতা কোনো কিছু পছন্দ করি না।
হুম এক মিনিট বলেন, এক মিনিট। হুম
আপনি আমার মাইরা ফেলবেন,
হুম আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রশ্ন, কিন্তু এটা এটা আপনার প্রশ্ন, আপনি একটু
আপনি মাইরা ফেলবেন আমাকে বাংলাদেশে, কিন্তু তা না, তারা একাত্তরের ব্যাপারে একটা মৌলবাদী জঙ্গি পজিশন নিবেই এবং তারা কোনোদিন একাত্তরের যে ভারতীয় বয়ান সেটার বিরুদ্ধে প্রতিবাদ করছে।
ওকে হুম
এই পুরা রিজিম দইরা ভারত যে এটাকে উদযাপন করছে সবসময় তাদের যুদ্ধ বইলা, ভারত পাকিস্তান যুদ্ধ বইলা, তারা কখনো বাংলাদেশের একাত্তর এত বড় ইন্টেলেকচুয়ালিটি করে তারা, তারা কখনো বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন জনবয়ান জনযুদ্ধের বয়ান কায়েম করার চেষ্টা করছে, করে নাই,
আমরা হুম আচ্ছা, এই জায়গা থেকে এই জায়গা থেকে রনি রনি এই জায়গা থেকে আমি একটু মেঘমল্লারকে জানতে চাই। রনি, খুবই খুবই ইন্টারেস্টিং খুবই ইন্টারেস্টিং একটা জায়গায় আসছেন আপনি। রনি
করে নাই। ফলে তারা সবসময় গণবিরোধী রাজনীতি করছে।
রনি রনি
তারা যেটা করছে, তারা সবসময় কালচার, তারা সবসময় পুঁজিবাদ বিরোধিতার নামে যেটা করছে, পুঁজির
ভাই, আমার গেস্ট আমার গেস্টের সময়
আচ্ছা
পুঁজির পুঁজির পক্ষে অবস্থান নিয়েছে, তারা সবসময় এস্টাবলিশমেন্টের পক্ষে অবস্থান নিয়েছে, তারা সবসময় গণবিরোধী অবস্থান নিয়েছে এবং
শেষ হয়ে গেছে, আর দুই মিনিট।
রনি, আপনি একটা মিনিট একটা মিনিট একটা মিনিট সময় দেন রনি, একটা মিনিট।
বাংলাদেশে অসাম্প্রদায়িকতা এগুলো সবই ইসলাম বিদ্বেষের জায়গায় নিয়ে গেছে। গেলাম, thank you, thank you, কথা হবে আবার।
যে বক্তব্যগুলি বলছে মেঘমল্লারেরও টাইম নাই, মেঘমল্লারকে দুই মিনিট আমি টাইম, মানে হয়তো মেঘমল্লার যতক্ষণ পাবেন মেঘমল্লার একটু বললেন।
জি।
মেঘমল্লার দুটো জায়গায় যে আসলে বামপন্থীদের জায়গার সাথে ডায়লগই করা যায় না, এটা একটা। আর দুই নাম্বার কথা হচ্ছে যে দুই নাম্বার একটা হচ্ছে যে বামপন্থীদের সঙ্গে ডায়লগই করা যায় না, আর দুই নাম্বার কথা হচ্ছে যে একাত্তর নিয়ে ভারতের যে বয়ান, সেই বয়ানটা কোনোভাবে আপনারা এটার প্রতিবাদ করেছিলেন কিনা, বা আপনি এটার জি
আচ্ছা, আমি একদম শর্ট করে উদাহরণ বলি। আমি হচ্ছে আমি মোদি মানে মোদির যে ভারত ভারত থেকে বাংলাদেশ আগমন মুজিব বর্ষ উপলক্ষে তার বিরোধিতা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করে মানে ছাত্রলীগের হাতে রক্তাক্ত হওয়া লোক। সো বেসিক ইনফরমেশন মানে একটু জাইনে কথা বলতে হবে সহ আলোচকদের। দ্বিতীয়ত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে এখানে গত বছর যখন এই গোটা আন্দোলন হচ্ছে তার ঠিক দুই এক থেকে মানে দশ থেকে পনেরো দিন আগে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বিশাল ওয়াল টু ওয়াল চিকা মারছিলাম মাওলানা ভাসানীর, যেখানে লেখা যে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামি করার জন্য নয়।
ডায়লগ হতে পারে কিনা?
সো আমরা আমাদের জায়গা থেকে মুক্তিযুদ্ধের যে ভারতীয় বয়ান, সেই ভারতীয় বয়ানকে সবসময় চ্যালেঞ্জ করতেছি।
হুম
এখন মেইন স্ট্রিম মিডিয়া কখন এটা দেখবে আর কখন এটা দেখবে না সেটা তো ভাই আমাদের উপর নির্ভর করে না। আপনি যদি তখন আমার উপর ওই লেন্সটা ফেলতেন তাহলে দেখতে পাইতেন, তখন ফেলা হয় নাই দেখে দেখা যায় নাই। আর একটা কথা বলা খুব ইন্টারেস্টিং, খুব গুরুত্বপূর্ণ। দেখেন এখানে একজন লোক এতগুলা টলারেন্সের কথা বললে তার সহ আলোচকরা স্টুপিড বলে চলে গেল, এবং এটাই এস্টাবলিশ করলো যে এই ঘটনার মধ্যে দিয়ে আমি অ্যারোগেন্ট এবং সে অ্যারোগেন্ট না। এবং আমি যখন তারে সরি বললাম তারপরও সে আমারে গালাগালি করলো, এবং এর মধ্যে দিয়ে এস্টাবলিশ হলো যে বাংলাদেশের ডানপন্থীরা আসলে বামপন্থীদের অ্যারোগেন্সের কারণে হচ্ছে কোন রকম কনভারসেশন করতে পারতেছে না। আমি আপনার দর্শককেই বলবো যে আপনার দর্শকই জাজ হোক এবং বলুক যে আজকে যে গোটা কনভারসেশনটা হয়েছে এই কনভারসেশনে ইনটলারেন্সের জায়গাটা কার কারণে হয়েছে।
ওকে, না মানে আচ্ছা ঠিক আছে, দর্শক বা দর্শক বা দর্শক বা সহ-আলোচকের জায়গা থেকে না, মেঘমল্লার আপনার কাছে কি মনে হয়, আপনি কি এই ডায়লগটা করার ব্যাপারে যথেষ্ট উৎসাহী বা যথেষ্ট পরিকল্পনা করতেছেন? এটা মানে আপনাদের মধ্যে পরিকল্পনা আছে কিনা, মানে আপনি আরেকটা লোককে না বলেন।
অবশ্যই অবশ্যই, মানে আলোচনা সব সব সময় ওয়েল অ্যাকসেপ্টেড।
হুম
আমি তো এখনো এই এটা শেষ করে দৌড় দিয়ে আর একটা টক শোতে যাবো যেখানে আমার শিবিরের একজন প্রতিনিধির সাথে বসতে হবে।
হুম হুম
আমাদের তো মানে টলা আলোচনার জায়গায় আমরা সবসময় ওপেন, আমরা নিজেরাও বুঝতে চাই আমাদের যে বামপন্থা সেটা যাতে এখানকার সাথে ইন্ডিজিনাস করার, আরো ইন্ডিজিনাস করার জন্য কি করা যায়, টোয়েন্টি একবিংশ শতাব্দীর সাথে আরো রেলেভেন্ট করার জন্য কি করা যায়, তার সবই আমি করতে আগ্রহী।
ওকে,
কিন্তু এখানে বারবার করে মানে স্ক্রিপ্টটা ফ্লিপ করা হচ্ছে। ইনটলারেন্সের এই কন্ডিশন মোটেই লেফট লিবারালদের কারণে না, left left liberal left conservative কারোর জন্যই না।
মেঘমল্লার বসু আপনাকে মেঘমল্লার বসু আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু দর্শকদের জানিয়ে রাখি, আপনি নিশ্চয়ই আরেকটা অনুষ্ঠানে যেতে পারবেন, আমি দর্শকদের জানিয়ে রাখি আমরা এই আজকের অনুষ্ঠানেও শিবিরের কেন্দ্রীয় নেতাদের অনেকের সাথে যোগাযোগ করেছিলাম, তাদের কারো সঙ্গে আমরা তাদের কাউকে আমরা পাইনি।